গলার মধ্যে বাইরা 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 তোর বস্তা নেবো।
কানে টাকা দিক না মামলা করবো। আর এমন করে কেন?
যা রুমে যা,
এই তুমি যাও রুমা, যাও তুমি যাও।
একটা চটকনা তুমি বেয়াদব অসভ্য।
ওদেরকে বাসা থেকে বের করো।
তোর পেটে এরকম একটা কুলাঙ্গার কেমনে জন্ম দিলি তুই?
আমারে কয় আমি বলে মামি রে বাইকে
দেখছ দেখছ,
তুই সারা আমার ভাইয়ের কথা শুনতাছিস? আইলাম এই জায়গায় বসত কেন?
এমন শুরু করছে কেন বুঝলাম না।
এই নিচে নামেন, নিচে বসেন, সোফাটা নষ্ট হয়ে যাবে, নিচে নামেন।
ওই যে তোর ফুপু আইব আর তোর ফুফা তো ভাই আইব, কইছি একটু রান্না বান্না করো, এটা করতে পারবো না।
আর বোন আর বাগিনার জন্য আমি কিছু করতে পারবো না, পারবো না মানে পারবো না।
কেন পারবেন না? নিজের বাড়ি মেহমান এলে আত্মীয় স্বজন আইলে তো একটা সমস্যা কি?
রান্না করতে
এরকম করো কেন তুমি?
সমস্যা কি মানে?
আমার আপন ভাগিনের কি পর কেউ?
তোমার
ওই যে আমার ভাগিনা আসবে মনির, সুন্দর করে দুপুরে রান্না বান্না করবা। ফ্রিজের মধ্যে বড় চিংড়ি আছে, গরুর মাংস আছে, গরুর মাংসটা ভুনা করবা, আর এই চিংড়ি মাছটা দো কেজি করো, ও আবার এটা খুব পছন্দ করে।
হ্যাঁ রান্না বান্না করবো, তোমার বোন বাগনা দুদিন পর পর আসবে, আমি রান্না বান্না করে খাওয়াবো, আমি পারবো না রান্না করতে।
সমস্যা কি? এরকম করো কেন তুমি?
সমস্যা কি মানে?
আমার আপন ভাগিনের কি পর কেউ?
তোমার যদি এত ইয়ে লাগে তুমি যা রান্না করবা, আমি পারবো না।
তুমি না প্রায় সময় আমি দেখি ওরা এখানে আসলেই, মানে আসবো শুনলেই তোমার মাথা গরম হয়ে যায়। কেন কেন এরকম কেন?
তা কি করবো আমি? কি করবো? আমি রান্না বান্না করতে পারবো না,
তোমার বাড়ির আত্মীয় স্বজন আসলে তো আবার দেখি পাতিলা ভরে রান্না বান্না করো কেন?
সেটা তো কর্মই,
তুমি কামাই করো, বাজার হাট সব কিছু আমি করি, ঘর আমার, সংসার আমার, বাড়ি আমার, তুমি কেন হিংসা করো?
হিংসার কিছু না এখানে।
যাও।
দুদিন পর পর আসবে,
আর ওই যে ইলিশ মাছগুলিও রান্না করো, ইলিশ মাছ সুন্দর করে ওই যে আলু পটল দিয়া ঝোল করে তরকারি করবা।
হ্যাঁ রান্না করবো বেশি করে করে, আমি কোনো কাজ টাজ করতে পারবো না, তুমি করবা?
কে করবো? আমি করুম।
হ্যাঁ।
আর তোমার কি করুম? চাটুম খালি সারাদিন। হ্যাঁ, তুমি ললিপপ, তোমার সারাদিন চাপটা করম করতে থাকুম নাকি?
বাসা ব্যবহার এমন কেন তোমার?
কি করবো তোমারে?
সুন্দর বাসা ব্যবহারের কথা বলবা,
সুন্দরভাবে করতাছি, সুন্দর করতে করতে না তোমার মাথা উঠায় ফেলাইছি, বুঝছ? একটা কথা আছে না, ওই যে কুকুরের সাথে করলে তো ভালোই হইতো, কুকুরও তোমার দেখলে ভয় পায়।
সবই তো তোমার কাছে ভালো, কোনটা কি খারাপ?
তুমি কিন্তু মুখে মুখে তর্ক করতেছো আমার সাথে।
আগে তো করি না, এখন থেকে করবো,
এখন থেকে করবার একটা চটকনা দেবো ওরা।
এত সোজা না।
কি করবা তুমি চটকনা দিলে? হ্যাঁ দিলে, হ্যাঁ একটার কানের নিচে ফাটায় ফেলামু, বেয়াদব।
কি করবো মানে?
তর্ক করো কেন মুখে মুখে?
তোমার বোন আর বাগিনার জন্য আমি কিছু করতে পারবো না, পারবো না মানে পারবো না।
কেন পারবেন না? নিজের বাড়ি মেহমান এলে আত্মীয় স্বজন আইলে তো একবারে চুলার মধ্যে ব্যস্ত হয়ে যান গা। এইটা রানবেন, ওইটা রানবেন, বাজারে যাও, বড় চিংড়ি আনো, ইলিশ মাছ আনো, বড় রুই মাছ আনো, গরুর মাংস আনো, দেশি মুরগি আনো। এখন আমার ভাই বোন আসলে, আমার আত্মীয় স্বজন আসলে মাথার উপরে গজব পড়ে নাকি? হ্যাঁ,
গজব আমার উপর না, তোমার উপর পড়ে।
একবারে ঘুষি রাখবেন গেলাম, বেয়াদব। মুখে মুখে তর্ক করো। বিয়া করে যখন লয়ে আসলাম, আসলে বিয়া করে যখন লয়েছিলাম হাঁটতে পারে না, বাতাসে লইরা পয়রা জায়গা এরকম চিকনা, আর এখন তো খাইতে খাইতে দুমবাটার মতো হয়ে গেছে, অস্ট্রেলিয়ান গায়ে একটা
তোমার কেমন হিংসা হয়?
হিংসা হয় না, খায়া খায়া তো ফুত্তুর করতেছেন আমারে। 3 কেজি মাংস একদিনে খায়ালাম।
তা কি করবো, খাইতে এসে বাড়িতে খাবো।
খাইতে গিয়ে করবা না, তর্ক করবা, একটা চটকায় দাঁত ফালাই দেবো।
100 বার করবো।
বেয়াদব কথা।
সকালবেলা তোমরা কি শুরু করছো? হ্যাঁ, একটু ঘুমাইতে দিবে না শান্তি মতো?
জিগা জিগা তোর মায়েরে, ওই যে তোর ফুপু আইব আর তোর ফুফা তো ভাই আইব, কইছি একটু রান্না বান্না করো, এটা করতে পারবো না।
কেন রান্না করবো? দুই দিন পর পর তোমার বোন তোমার ব্যাগনার কি এই বাসায়? হ্যাঁ,
শিক্ষা লইলে তোমার কাছ থেকে।
শিক্ষা লাগবো কি? আর কোন জায়গায় যেতে পারে না?
কে সমস্যা কি? তোরা কামায় খাওয়াস। আমার ভাই বোন যদি সেখানে খাইতে না পারে, আমার বোনের ছেলে মেয়েরা যদি খাইতে না পারে, তাহলে এবার কেউ খাইতে পারবো না। একটা খাবার বন্ধ করে দেবো করে দিলাম।
তোমার কত?
আর তুমি কইসা হয়ে গেছে গা, মরণ আর জায়গা পায় না তোমার বোন দুই দিন পর পর। হ্যাঁ, নয় পর টুলাইতে আইতে না কইবা এবার।
কমিটি করছস? হ্যাঁ, মায়ের মাইয়া মিলা কমিটি করছস।
তা তোমার বোন দুই দিন পর পর আইবো কি লিখা?
সমস্যা কি? ভাইয়ের বাড়িতে আইবো না কই আইবো?
আর কোন জায়গায় যাওয়ার জায়গা পায় না?
কই আইবো? তা আমার আপন বোন।
তোমার বড় ভাইয়ের বাড়ি যেতে পারে না?
হেন আইলে সমস্যা কি?
হনি গেল যে ঝাড়ু দিয়ে বেড়াতে লিখা আর যেতে পারে না।
এখানে আইলে সমস্যা কি?
কেন দুই দিন পর পর এই জায়গায় আসবো? আসবো খালি হাতে যাইবো ভরাতলা একবার আম করে ফকির বানানোর জন্য।
তুই দেস,
আমি না আমার বাপের টইতে যেতে আছে।
তোর মায় দে, আমার কামাই আমি দেই।
কি লিখা আমার মায়ের দিব?
তোর মার বাপের বাড়িতে না দেয় না, তুইও রুজি করে দেস না।
কি লিখা দিবা? আঙ্গ ভবিষ্যৎ আছে না?
বা তোকে ভবিষ্যৎ আমি করে থুয়ে দিছি, আর লাগবো না, যা।
হ্যাঁ,
হ্যাঁ বহুত করছে একারে।
এক করে কথা কবি, এক করে এমনি একটা দেবো গেলাম, যা যা।
এই তোমরা কার সামনে চিল্লাই বেড়া যাও।
বেয়াদব একটা মেয়ে সামনে কেন বাসা ব্যবহার করে?
মায়ের সামনে কি তর্ক উঠছি?
বেয়াদব না তো বোনের নিয়ে।
অবস্থা কি হালা আটে যে পুরো বাড়ি ঘর শুদ্ধ কাঁপে। এই খাওয়ান লন কম খাবি তুই, অন থেকে কয়ে দিলাম। 4 কেজি মাংস আনুম 15 দিন খাবি, রাইতে তো চুরি করে খাওয়ান খাস, ফিরে যেতাম দেই না। বেয়াদব।
এখন আবার কে আইলো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাবি?
আইছে।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
সালাম দেওয়া লাগবো না।
সালামু আলাইকুম মামি, ভালো আছেন?
এ বাড়িতে আইসো কেন?
কি হয়েছে?
কে কইছে এ বাড়িতে আসলে?
ভাইয়ের বাসা আসতাম না,
দুদিন পরে পরে কেন আসো? বস্তা ভরি ভরি খাইতে?
দুদিন পরে লোক ভাবি, এক বছর তো ঘুরে এলো।
তোমার কাছে এক বছর মনে হয়, আমাদের কাছে দুদিন মনে মনে পড়ো আরে এভাবে করে আর আসবে না। আর তুমি মার সাথে আসো কেন? একা আসতে পারো না এ বাড়িতে?
মামি হয়েছে কি, আমার বোনের না বিয়া ঠিক হয়েছে, তো এই পোলাও কিছু যৌতুক দিতে বলে মা আমার কাছে আইসি আমরা। না মা,
ও এ বাড়িতে টাকার বস্তা আছে তো, আসলে আর দিয়া দিমু।
মামাই কইছে আইতে, এর লিগে আইসি আমরা, নাহলে আইতাম না।
এগুলো আনছো কা তুমি একলা আইতে টাকার লাগে?
না অনেক দিন ধরে আসলে আমার বইনে আয় না ডাকায়, তা চিন্তা করলাম মামার লাগে কেমনে কথা কমু, এর লিগে মারে নিয়ে আইলাম, পরে দোয়া কইরা দিবা মামায়, এর লিগে।
কা আমার সাথে কথা বলতে কি তোমার শরম লাগে?
আপনি তো কি কমু,
ভাই গো,
বাইরে কি করবা?
ভাইয়া
এই বাইরে ডাকবা না।
মামা
এই
মামা
কি বলবা আমারে বলো।
না মামি আসলে কি আপনার কেমনে কম মামা এলে কম। হ্যাঁ মামা
মামার সামনে বলা লাগবে না, এখন বলো, আমারে বলো।
বস না, খাড়া খাড়া কথা কইতেছে কোন শুনতে না।
এই তুমি বলবা না। এই বসে কেন?
আমা
এখানে দাঁড়ায় থাকো।
বল আমার মা মামি আহ মামি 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 থাক না এরকম
না, এ দামি সোফায় বসার যোগ্য না উনি। তুমি বসো, তুমি উঠো।
তো পোলা আমরা বলতে পারবো না।
থাক, এটা আমার বোন, এটা আমার
না, এই সোফাকে তোমার জন্য কিনছি,
তা কার লাগে আমার পোলা কিনছেন?
হে বসতে পারবে এখানে।
মাইয়ার বিয়া দিবেন?
মামি। মামি আমার বোন আর আমার মাই বসুক, কিছু করেন না। হ্যাঁ মামি, মামি একটা কাজ করেন, অনেক দূরের থেকে এসে আমাকে কিছু খাওয়ান দেন না মামি, এমন করেন কে মামি?
কিছু কম না মানে? এখন থেকে আসলে তুমি একা আসবে, এদেরকে সাথে আনবা না।
আচ্ছা মামি, এবার যেহেতু আইনা ফেলাইছি মামি, তাহলে একটু খাওয়ান দেন আমাকে।
খিদা লাগছে মামা।
দেন না, আমার বোনের অনেক খিদা লাগছে। আমার সময় কইছে, আমি কইছি মামি সুন্দর মামির হাতের রান্না এই টেস্ট, একবার খাইলে হাত উত একবার চারটে খাইলাবি।
ওইসে তোর আর মুলা পান দাম লাগবো না। ভাইয়া গো, ভাইয়া
এই বাইরে ডাকো কেন? হ্যাঁ, বাইরে ডাকবা না, চুপচাপ বসে থাকো।
বাইরে বাইরে আরে কথা বলতে না।
কি কথা বলবেন আপনারা? হ্যাঁ, দুই দিন পর পর এই বাসায় কেন আসেন? মধু এই বাসায় কি এরকম বিশ্রী গন্ধ আসতেছে গায়ে থেকে? আপনারা কি 7 দিনও গোসল করেন না?
কই মা, কই গন্ধ বসে রাখতে
কি আপনি ব্যাট কেয়ারেছে মনে হয় জীবনও মানুষ দেয় না আরেকজন।
না দেখতেছে আমার বইনে কত সুন্দর।
কি আপনার বোন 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 করে?
তুমি আমার বোন না?
আমার কোনো ভাই নাই। হ্যাঁ, দেয়া যেতেছে তা আপনার মতো হইব?
যেমন মঞ্জি ব্যবহার এমন করো, তোমার বাবার ব্যবহার তো আমার ভাইয়ের ব্যবহার তো ভালো, তোমরা এমন হচ্ছে করতে
বাইরের বাবার ভালো দেখে তো দুদিন পর পর আন বাইরে বাঙ্গায় বাঙ্গায় খাওয়ার লেগা, বাইরে সব নিয়ে আল্লাহ নিজের ইয়া বাইরে উজাগর করে দেন।
তোমার
আপু কানের দুলটি না আমার পছন্দ হয়েছে, দিবা?
হ্যাঁ, তুই আমার গায়ে টাচ করবি না। আমু দেখছো
সোফা থেকে উঠে।
আইলাম এই জায়গায় বসতো কেন?
এমন শুরু করছে কেন বুঝলাম না।
এই নিচে নামেন, নিচে বসেন, সোফাটা নষ্ট হয়ে যাবো, নিচে নামেন।
মামি
আপনাদের কাপড় চোপড় দোয়া।
মামি
এই চুপচাপ বসে থাকো। মামি কি?
তুমি এখানে কেন বসতে দিচ্ছ?
আরে আমি দিই নাই। এই কদিন গোসল করো না?
মামি
এক সপ্তাহ হইছে।
কার বাড়ি থেকে সাবান নাই?
এক সপ্তাহ গোসল কর না সেটা আবার বলতেছে। এই নিচে নামেন,
এমন করো কে মা, এমন করতেছো কে?
নিচে বসেন, আমাদের সোফা নষ্ট হয়ে যাবে। এই সোফার দাম কত আপনি জানেন?
এটা তো আমার ভাইটা দেয় কিনছো গো।
বাইরে টাকা
মা আমার না ভালো লাগতেছে, শীত করে
এই আর পান নামো।
নামেন, ফোন নামায় বসেন।
মা
এরকম করে কে মা?
আমার একটা মাত্র পোলা, তোমরা এমন করতেছো কে লিগা আমার পোলার লাগে?
মূর্খর বাচ্চারা কেমনে সোফায় বসতে হয় এটাও জানে না, এবার এসে সোফায় বসতে।
আমার পোলা মূর্খ না তো, আমার পোলা 5 পাস করছে।
তা তুমি না রাগ হইলে অনেক সুন্দর লাগে তোমার।
ওই বেয়াদব, কথা কম বললি না নিচে।
ও তোমার ভাই না?
পানামো, এ পানামো নিচে, পানামো।
মামি, মামি একটা কথা কই।
সব বেয়াদব মামিরা বলতেছে বোনের চেয়ে মামি বেশি সুন্দর, কোনো শিক্ষা দীক্ষা নাই।
আসসালামু আলাইকুম ভাইজান।
চিল্লা চিল্লি কে?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা
ঠিক আছে ঠিক আছে, হয়েছে। কখন আইছো?
আইসি তো অনেকক্ষণ হয়েছে ভাই, দেন না ভাবি কি অবস্থা করতেছে, ভাইজিও তো আমগরে দেখতে পারে না।
কে
আমরা খালি কদিন পর পর না তোমার ফতুর করে লাইতাছি, সব খাইয়া লাইতাছি।
তোর বাপের কি? ওর বাপের বাড়ি এটা, তোর যখন মন চাইবো তখন আবি।
কেন আসবো?
মাইয়ার টাইনা নামা দিছে সুপার থেকে।
কে সোফার মধ্যে পা উঠায় বইয়া থাকবি, শুয়ে থাকবি। কে ময়লা কইরা ভালো।
সোফাটা ময়লা করে ফেলতেছে আব্বু। কেন
তুমি যা যাও যা রুমে যা।
না বসতে পারবো না সোফায়? কেন যাবো?
এ তুমি যাও রুমা, যাও তুমি যাও।
একটা চটকনা তুমি বেয়াদব,
ওদেরকে বাসা থেকে বের করো।
মামা মামা আমরা একটু বই।
অসভ্য কোথাকার। বাহ বল।
দেখো কেমনে বসছে, এমনি বসে সোফায়।
হ্যাঁ এমনি বলবো।
আরে সরো,
অসভ্য, একটা চটকনা তুমি বেয়াদব।
দুই দিনে সোফা নষ্ট করে ফেলবো।
যা তুই তোর ঘরে যা,
এদেরকে বাসা থেকে বের করো।
যা করতেছি যা যা। চাপস না কে?
ওই বার করো।
হালার দুম্বা লাড়ানো যায় না এটা। যা ঘরে যা, যা।
তুমি কাজটা ঠিক করতেছো না বুঝো।
আচ্ছা যা ঘরে যা। তুই কি মানে ভালো হবি না?
মামি ভালো আছে মামা?
হ্যাঁ লেখা দিও না,
ভালো আছে। আরে আরামজাদি, এটা চিনস তুই?
আরে ভাই,
তুমি কিন্তু অপমান করতেছো।
আগেকার দিনে ওই যে কয়লা ট্রেন আসলো না, কয়লা দিয়ে চলতো, চিকি চিকি চিকি, চিল্লা চিল্লি কম করবি বেয়াদব। যা করে যা।
মামা কি দাও লাগছে?
আচ্ছা খাবার দিতেছি তো।
মামি আমার একটু পানি খাওয়াইবেন।
হ্যাঁ মামা কইটা লাগছে?
ও মামি একটু পানি খাওয়াইবেন।
খাও বসো।
করবেন
বুঝো না, ডাকাডাকি না করলে তো সবাই সন্দেহ করবে।
হেললে কিন্তু মামি আপনার আজকে অনেক সুন্দর লাগছে মামি।
তোমারও অনেক ভালো লাগে।
মামি ভাল লাগে না দেশে, সারাদিন মন রাখলে আপনার কাছে পড়ে থাকে আমার, জানেন না।
তুমি একা একা আসবা, তোমার মার বোন আনবে না।
ঠিক আছে, একা এলেই তো আপনার লগে মজা করতে পারি আমি।
হ্যাঁ বুঝো না তুমি, চলো আমরা রুমে যাই।
মামা আছে না করে
আর মামা তো রুমে গেছে,
একবারে আপনার মাইয়ারা একেবারে জুনা মরিচ আইয়া ও ও ও করতেই থাকে।
আর ছোট মানুষ তো বুঝে না।
ঠিক আছে চলেন না মামি।
চলো রুমে চলো, আসো। আর আসো, কেউ নাই, আসো। দেখি কেউ আসেনি, কেউ নাই, চলো চলো। আরে এমন করে কেন তুমি?
বল বল, কই যা সরলিয়া?
ওই মামি বলে আর বাপের বাড়ি যাইব, আমার কইলো আমার একটু দিয়ে আসো আমার বাপের বাড়ি।
বউটা কার?
আপনার
আমার বউ বাপের বাড়ি যাইব না যাইব আমি জানি না, তুই জানস।
মামি আমারে কইলো, আমি তো আর এত কিছু জানি না।
মামি আর কি কইছে?
মামি আমার ডাক দিছে, কয় উঠো। আমি কি কেন মামি?
উপরে উঠতে কইছে?
পরে আমি কইলাম কি হয়েছে মামি?
তুই যে কইলি মামি যে আমার ডাক দানিয়া কইছে উঠো, কই উঠতে কইছে?
আমি ঘুমের থেকে উঠতে বলছে।
ও ঘুমের তো উঠতে কইছে।
হ্যাঁ পরে নাস্তা মাস্তা দিল, খাইলাম।
আচ্ছা আর
পরে মামি কয় আমার একটু আমার বাবার বাড়ি দিয়ে আসো, এর লেগে আমি বাইরে হয়েছি।
তোর কি বাতার লাগে এটা?
মাথা লাগবো কেন?
হ্যাঁ, তুই আমারে থুইয়া ঘুমের তুইটা গিয়া ওরে গিয়া কইতাছস যে উঠো আমি একটু বাপের বাড়ি যাবো, আমারে লইয়া যাও।
তো কারে কম? তোমারে?
কারে কবি?
তোমার তো বোন আছে, বোনকে নিয়ে নাচতেছো, সে কারণে তোমারে বলি নাই।
কারে কবি? আমারে কবি না তো কারে কবি? কালকাও আমি দেখছি ওরা অগরলিয়া আমি রুমে গেছি, আর তুই অরলিয়া রুমে গেছস। ভাল লাগে? হাঙ্গা ববি?
হ্যাঁ
হ্যাঁ হাঙ্গা ববি? এই কথা কস না কে? হাঙ্গা ববি? হ্যাঁ, এক বাতারে পোষায় না,
এই মুখের ভাষা বাবা ভালো কর।
12 বাতার লাগে, 12 বাতার লাগে। হ্যাঁ 12 বাতারই।
মামা এগুলা কি বলেন আপনি?
চুপ চুপ, কথা কবি না। একটার কথা কইলে একটা নাকের পাশে ভেঙে গেলাম।
হ্যাঁ তোমার বেয়াদব।
চুপ।
আপনার কি ব্যবহার কি বিশ্রী মামা, মুখ দিয়ে কি বাজে বাজে কথা বলে।
কি বিশ্রী? মামার বউরে লিয়া মামিরে। এই হারামজাদা, তুই এই গাড়ি চালাইতে পারবি? তুই যেটা লিয়া এক রাত লাগবি না, বয় না চুপচাপ।
হ্যাঁ তুমি দেখছো?
তুই এই গাড়ি চালাইতে পারবি?
মামি হয়েছে মায়ের মতো, আপনি কি বলেন?
তুই এই গাড়ি চালাইতে পারবি?
তোমার মায়ের মতো।
হ্যাঁ, মায়ের মতো দেখে তুই লিয়া ভাগতাছিলি।
সি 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 মামি দেখছেন, আমি বলছিলাম না?
হ্যাঁ,
কি হইছে ভাইজান?
দেও না মা, মামি এগুলা, মামা এগুলা কি
তোর মতো একজন ভালো মানুষের পেটে এরকম একটা কুলাঙ্গার কেমনে জন্ম দিলি তুই?
আমারে কয়, আমি বলে মামি রে ভাই
সব তুই সব আমার ভাই কথা শুনতাছি, হুইন্ডা লাগে সব তুই
দেখছস দেখছস
কি কয় তোমার ভাই, এটি
সব।
দেখ দেখছস,
মুখ দিয়ে আড়ি গন্ড কি কইতাছে?
কি হইছে ভাই, কি কও, কি হইছে কও?
কথা কইতে দেয় না। কালকে তো করলে আমি ওই রুমে গেলাম না, ওরে লিয়া রুমে গেছে।
হ্যাঁ
সব নষ্টের গোড়া হয়েছে এই যে এই মহিলা।
ভাই, আমি তোমার একবার কইতে লইছিলাম, আমরা আইসি পরে আমার মায়ের আমার খালি খেদায় দেয়, আমার পোলাকে তুই একলাইতে পারছ না, তুমি একলাইতা।
চোখ ভালো না তো ছেলে গোনা, আর তোর ছেলের কোনো দোষ নাই। আমি ওরে হারে হারে চিনি। কয়দিন আগে বাসা রং করাইছি না আমি, রং মিস্ত্রির লগে শুদ্ধ ফষ্টি নষ্টি করছে। এমন বজ্জাত মহিলা।
মা আমি কিন্তু এরকম চোখে দেখি না মামি রে।
আমি কদিন ধরে তোরা ফলো করতাছি ভাই, এত ঘন ঘন ফোন আয়, ফোনটা আইলে ভাই ঘরতে বাইরে আসে, কে ফোন দেয় এত এত ফোন কে? ওখান তো আজকে টাটা পাইলাম, কে এত ফোন দেয়?
মামি আমার ফোন দেয় না কেন?
আবার
এই তোর মোবাইলের মতন নাম্বার দেখছি আমি সেভ করা, কি লেখা রাখছে জানস?
মামির নাম্বার,
মামিও লেখে নাই, প্রিয়া।
মামির নাম কইছে, মামি আমার নাম পিয়া দিয়া সেভ করবা, বললাম পিয়া দিয়া সেভ।
তোর মামির নাম প্রিয়া, তোর মামির নাম হইল নুরজাহান।
মামি তো কইছে পিয়া লেখো, নাম পিয়া লেখছি।
কিরে প্রিয়া লেখতে কইছে কি লেগে জানোস না? 2 দিন পর তোর কাছে বিয়া বইব, এর লেগে লেখতে কইছে প্রিয়া।
সি সি সি, আমি কি মামি বিয়া
হ্যাঁ বিয়ে করবো, তারা গলায় চিবি জামাই রাখলাম।
হ্যাঁ বিয়ে করবো, তোমার আমার পছন্দ না।
বদমাস বজ্জাত মহিলা, কত বড় নির্লজ্জ দেখছস? তোর পোলার কাছে বললে বিয়া বইব।
এই কারণে তো আমি ওর লগে আইছি, আমি এবার হাতে নাতে ধরনের লেগে চাইছি।
এই বস্তা নিলে তোর পোলায় মরে যাবো 3 দিনের মধ্যে।
আরে হলো না আমার কথা, তুমি তাহলে হ্যাঁ আমি কি
ভাই আমি কিছু জানি না, তোমার যা করো তুমি ব্যবস্থা করো ভাই।
কি ব্যবস্থা করবো?
মামি বিয়া করুম? তুমি কি পাগল হয়ে গেছো গা?
আমার ভাই তো হাতে নাতে ধরছে,
হ্যাঁ মামি দেশে ইয়ে যাবে, হ্যাঁ বাপের বাড়ি যাবো, এদিকে আমার কইলে আমি যাইতাছি।
মামি বাবার বাজে, বাবার ভাই আছে না, মাইয়া আছে না, করে লইয়া যাইব।
সেটা আমি তো জানি না, আমার ডাকলো, এবার না গেলে তো তোমরা চিল্লা চিল্লি করবা, গেলি না কেন?
আর তুমি এখানে আসো,
এই গায়ের দেন,
হাই হাই
আসো এখানে আসো।
গায়ের ধরুন গা।
হাই হাই, কয় তুমি এখানে আসো।
ভাই হেরো তো শরম নাই, দেখছেন?
কিরে
কি তোমার কাছে আমি থাকবো না, আমি ওর কাছে যাবো।
কার কাছে থাকবি?
আমার পোলা লেগে আমি অসভ্য মাইয়া বেটি আমি।
তুমি না লাগবে না, আমি যাবো।
এই মামা, আমি এই যে শরীরে পছন্দ করি, এই যে এই যে মা, এর আমি পছন্দ।
এই মাশাআল্লাহ কত সুন্দর।
আর রাখো তুমি,
হ্যাঁ আপনি গায়ে দেন কেন?
দেখছস দেখছস, তোর মধ্যে পাঁচতলা বিল্ডিং।
লাগে না। হ্যাঁ সারা, যখন রুমে যাই মধু খাইছে তখন তো ঠিকই ভালো লাগছে। হ্যাঁ এখন কি বলতে লাইছ?
মামা আমি একটা কথা বলি, মামি আমার জোর করে নিয়া সি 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 আমি কইতে পারি না। মামি আমারে কইছে যদি আমার লগে না থাকো তাহলে তোমার মামার কাছে কালার করে এলাম।
এই মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা আমি কই? মিথ্যা কথা আপনি কোন?
আমার বাইরে যা পোষা না তোমার, তুমি আবার আমার পোলা ডাকো তোমার।
দেখছস?
আরে বসে না, উড়াই গেছে গা। দেখো না দায় চুল সব পাইকে গেছে।
আরে তোর যে চুল বাল পাইকা গেছে এটা কি মানুষ জানে? তুই জোনা নারকেল।
আবার আমি দেখছি গত পরশু দিনকা এক সেরার লগে দেখি ওই গেটের সামনে খাড়ায় খাড়ায় কথা কই, তখন জিজ্ঞাসি মামি এটা কে? কয় আমার এক ফ্রেন্ড।
তোর কয়টা দিছে?
এই কবে দেখছো তুই? কবে দেখছো?
ওই
হ্যাঁ
তিন দিন আগে
কত বড় সাহস, তুমি সব
এই সর,
এই তুই এই যে মেকআপ আর বালু মাটি ঘষলে কি হইবো?
আনতাম।
তোর ভিতরে যে কি আছে আমি তো জানি, আমার চেয়ে বেশি কেউ জানে না, আমার চেয়ে বেশি কেউ জানে না। খালি চামড়া সুন্দর হইলে হয় না, আর মেকআপ ঘষলি হয় না, তোর ভিতরে আছে কিছু ফুসকা। এছাড়া নিয়ে কি করবো তোরে? সাঁতার কাটবো? লাঙ্গের আশায় বাতারের ঘর কানা। ওই তো তোরে নিবই না। আমার বাইক না আমি চিনি তো, আর আমার বোনের আমি ভালো করে চিনি। আমার বোনের দুর্ভাগ্য যে এরকম একটা নালা এক পোলা জন্ম দিছে। আমি তোরে লিয়া এক সেকেন্ড আর সংসার করব না। এক তালাক, দুই তালাক, তিন তালাক যাবে না। তালাকই দিয়ে দিছি।
কাবিনের টাকা দাও, কাবিনের টাকা।
কি এর টাকা? কাবিনের টাকা।
হ্যাঁ
কাবিনের টাকা জায়গায় জায়গায় রাস্তা রাস্তায় ঘুরবি, কাবিনের টাকা না লইয়া গাবিন হবি রাস্তায় রাস্তায়।
তুমি বলো কেন?
যা যা, এই একটা গলার মধ্যে
আরে কাবিনের টাকা দিবা তুমি?
ভাই ভাই
বাইরা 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 তোর বস্তা।
কাবিনের টাকা দিবি না, মামলা করবো।
শোন, নারীরা এদিকে এনে খাড়া, এনে খাড়া। তুই তো এমন ভাবে থাকস সৈয়দ আবুল হোসেন, কিচ্ছু জানোস না। হ্যাঁ, পশ্চিম চিনস না। অনেক সময় আমার মনে মানুষের জিজ্ঞাস যে আমার নাম কি, ঠিক না? তোর মাটা তো খুব ভালো মানুষ, তোর বাপটা খুব ভালো মানুষ, তুই এরকমই লিখে। নারীরা হাজারো চেষ্টা করব, প্রতারণা করব, ছলনা দেখাইব দিয়া মহিলাকে কি করে ভালো, যে পোলাটা একটু পছন্দ হয় পোলারে বামে ফালায়। কিছু পুরুষ আছে এক বিভিন্ন মেয়ে লোক পছন্দ হয় ফান্দে ফালায়, আর কিছু মেয়ে লোক আছে যাদের চোখে ছেলেদেরকে ভালো লাগলে নানান রকমের ফোন দিতে ফালায় দেয়। তুই পড়লি কে?
মামি আমারে 5 লাখ টাকা দিছে। আমি কইছি তো মামার টাকা, কয় না এটা আমার বাপের বাড়িতে আনছি।
সৎ চরিত্রবান ছেলেরা কখনো 5 লাখ না 5 কোটি টাকার বিনিময়ে বিক্রি হয় না।
আমার কইছি তোমার যখন যা লাগে আমি তোমার দিব, খালি আমার একটু লগে থাকবা।
তার ইমানটা দুর্বল করলি কে?
ভাই
আর আমি তো টাকার লোভে করছি
টাকার লোভে। তার মানে তুই লুবি। তোর যদি কেউ 10 লাখ টাকা দেয় তোর মায়ের মেরে ফেলাতে চায়, তুই লবি।
না, এটা
হ্যাঁ লবি লবি, ওই যে কইলি না টাকার লোভে, টাকার লোভ।
হে করো ভাই, হয় পোল্ট্রি লালি ভাই ভাই।
কই যাবি মানে?
আমি তো এনে থাকুন।
তোর মা এনে থাকবো, তুই এনে থাকতে পারবি না, যা।
তাহলে আমার বিয়ে করে দাও, তোমার মেয়েটা আমার কাছে বিয়ে দিয়ে দাও।
আমার মাইয়া তোর ঝাড়ুয়ার জুতো বেরিয়ে।